গ্যাসের আগুন, গ্যাসের আগুন, গ্যাস গ্যাস। ভিডিও না আবার ভিডিও ভিডিও না আবার একটা ছুটি মানছি কান্দা কোনো বাপ রে বাপ, কোনো বাপ দেখা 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 বাড়িতে শেষ।
কোনো কোনো বাইরে শেষ, আগুন ধরছে।
গ্যাস
গ্যাস গ্যাস ধরছে, গ্যাস দিয়ে ওই ওদিকে ওই ওদিকে আগুন ধরছে, ভল ভল করে ধরছে, জ্বলিয়ে গেছে।
আর ফায়ার ব্রিগেডের কারো নাম্বার নাই। আর যখন আমরা দেখি বৃষ্টি আমরা
দেখাচ্ছি সেই জিনিসটা, যদিও মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এটা একটা দিক আমরা।
সুপ্রিয় দর্শক, Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি বড়মরিচা সংলগ্ন এলাকায়। এখানে কিন্তু গ্যাস লিক করে বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে রয়েছে শীতলকুচি থানার পুলিশ, শীতলকুচি দমকল আধিকারিকরা, তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে এনেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। প্রচুর মানুষের ভিড় আমরা এখানে লক্ষ্য করছি। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো এখানকার যারা মানুষজন রয়েছে তাদের সঙ্গে। আপনার সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িতেই কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রচুর মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
গ্যাস সিলিন্ডার, রান্নাঘরে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে এই আগুনটা লাগছে।
গ্যাস সিলিন্ডার আগুনটা লাগে, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, গ্যাস এইখানে ফ্রিজ ট্রিজ অনেক কিছু গেছে, বিল্ডিং তো সব এলাকা শেষ হয়ে গেল, দেখলি না তো, এখানে দেখাই যায়।
আনুমানিক কত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
এখানে যাতে বুঝে যায় তাতে তো এখানে তিন চার লাখ টাকার ক্ষয়ক্ষতি এটা তো হচ্ছে। যে বিল্ডিং এর কাজ কত, হ্যাঁ বেশি হবে, বেশি হবে।
বেশি হবে।
কিভাবে হলো দুর্ঘটনাটা?
এখন তো এই যে বিল্ডিং এর এগুলো হিসেব সম্পূর্ণ ধরলে দশ লাখ টাকাও না হবে।
কিভাবে হলো ঘটনাটা?
ঘটনাটা ওই তো রান্না করা ধরিয়ে তো গ্যাস সিলিন্ডার আগুন লাগিয়ে তো এই অবস্থা হয়ে গেছে।
দমকল আসছিল?
হ্যাঁ, দমকল আসছিল, ওই দমকল আসিয়ে তো থামাইলো।
মানে এখন কি বাস বসবাস করা যাবে ঘরগুলোতে?
এইভাবে আর কি করে বসবাস করবে? এগুলো তো রিপেয়ারিং করতে হবে, রিপেয়ারিং না করে এগুলো কি থাকতে পারবে?
বাড়িটা কার ছিল?
বাড়ি ছিল শাহজাহান মিয়ার,
শাহজাহান মিয়া। কে হয় শাহজাহান মিয়া আপনার?
আমার ভাগিনা।
আপনার ভাগনা হয়। ফলে এটা কি বিল্ডিং বাড়ি ছিল?
হ্যাঁ, বিল্ডিং বাড়ি ছিল, গোটাটা পুড়ে গেছে তো, সম্পূর্ণ রুম দেখা যায়, আপনারা ফটো করে নেন।
গোটাটা পুড়ে গেছে। আপনার নাম?
আমার নাম আজিজুল মিয়া, পেটলা নকড়া, বড় মরিচের কাছে।
এই জায়গাটার নাম?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি। কিভাবে এই দুর্ঘটনাটা ঘটলো?
এই আগুনটা হয়েছে, গ্যাস মনে করো শেষ হয়ে গেছে, টোটোওয়ালা গ্যাস নিয়ে এসে মানে ফিটিং করে দিয়ে যাচ্ছিলো।
আচ্ছা আচ্ছা
তা জানি না মানে গ্যাসের মধ্যে ওই লিক আসলো নাকি, গ্যাস লাগার সাথে সাথে গ্যাসটা মানে আগুন লেগে যায়।
আচ্ছা,
চেষ্টা করছে, চেষ্টা করার পর কোনো কিছু হয় নাই।
কি কি ক্ষয়ক্ষতি হলো?
ক্ষয়ক্ষতি হয়েছে, রান্নাঘরে রান্নাঘরের মধ্যে ছিল ফ্রিজ ছিল, সামানপাতি ছিল, বর্তন ইয়ে করছিল, উপরে ফোর সিলিং আসলো, ফোর সিলিং টোটালটা নষ্ট খারাপ হয়ে গেছে।
মোটা আনুমানিক ক্ষয়ক্ষতি কত টাকার হতে পারে?
আনুমানিক গোটা বিল্ডিংটার ফোর সিলিংটা টোটালটা খারাপ হয়েছে, ওয়ালের মধ্যে পেন্ট করা ওগুলো সবগুলো কালারটা ডিসকালার হয়ে গেছে।
পরে কারা নিয়ন্ত্রণে আনলো আগুন?
এরাও দমকল বাহিনী আসছিল।
মানে ওই গ্যাস লিক করার ফলেই কি এরকম ঘটনা?
হ্যাঁ,
এই বাড়ির মালিকের নাম কি?
শাহজাহান মিয়া।
শাহজাহান মিয়া। যে কটা নাগাদ এই ঘটনাটা ঘটে?
এটা এখন কটা বাজে? এই সোয়া আটটার দিকে এরকম ঘটনা ঘটে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, নিয়ন্ত্রণ হয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
নূর আলম মিয়া।
আপনি কিছু হন এই বাড়ির?
হ্যাঁ, ও ছোটো ভাই হয়।
সুপ্রিয় দর্শক, Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি বড়মরিচা বাজার সংলগ্ন এলাকায়। এখানে কিন্তু অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গিয়েছে।
আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। এখানে কান্নায় ভেঙে পড়েছে কিন্তু পরিবারের মানুষজন। আপনারা দেখতে পাচ্ছেন সকালে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। জানা যাচ্ছে গ্যাস লিক করে এ ধরনের ঘটনায় কিন্তু আতঙ্ক ছড়িয়েছে। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছেন স্থানীয় মানুষজন থেকে শুরু করে সকলেই এখানে ভিড় জমিয়েছেন। ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন শীতলকুচি থানার পুলিশ, শীতলকুচি দমকল আধিকারিকরা, তারাই কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনে। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। প্রচুর মানুষের ভিড় সকাল থেকে এখানে লক্ষ্য করা যাচ্ছে। আমরা আপনাদের আরও একবার জানিয়ে রাখছি যে গ্যাস সিলিন্ডারের লিকেজের ফলেই এই দুর্ঘটনাটি ঘটেছে।
গ্যাস গ্যাস দিয়ে রাখছিল গ্যাস।
প্রচুর মানুষ সকাল থেকে এখানে ভিড় করছেন। বড় মরিচা সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনাটি ঘটেছে। কান্নায় ভেঙে পড়েছেন বাড়ির মানুষজন। আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন গোটা বাড়ির কিন্তু ক্ষতি হয়েছে।
এটা এটা কোনো তো এটা কোনো তো ধুয়ে ধুয়ে হয়ে গেছে। হ্যাঁ, লাইনও ছিল না, লাইনটা লাইনটাও ভাই ওই সময়।
দাদা, কিভাবে এই ঘটনাটা ঘটলো,
স্যার আমি তো এখানে তো জানি না, এখন আসলাম, এখন শুনলাম এরকম গ্যাস একটু বাস্ট হ্যাঁ নাকি হ্যাঁ লাগলো আগুন, এটাই শুনলাম, সবাই এটাই বলতেছে।
কি শুনলেন? আগুন কিভাবে নিয়ন্ত্রণে আসলো পরে?
পুরো এখান থেকে গাড়ি আসলো, গাড়ি এসে নিয়ন্ত্রণ করলো। এখন তো নিয়ন্ত্রণ করা গেলো, বহু ক্ষয়ক্ষতি হয়ে গেল। কমসম তিন, হ্যাঁ পুলিশ আধিকারিক আসলো শীতলকুচি থেকে, পুলিশরা আসলো, আসিয়ে এখন গাড়ি আসলো, গাড়ি এসে একটু কাজ করলো, করার পরে এখন একটু নিয়ন্ত্রণ আসলো।
দমকল আধিকারিকরা আসছিল।
আসার পরে দেখি পরিস্থিতি খারাপ, তিন চার লাখ টাকা এমনিতে ক্ষতি হয়ে গেল।
আচ্ছা, কি নাম আপনার?
এই নজরুল মিয়া।
আপনি শুনে আসলেন,
হ্যাঁ আমি শুনিয়ে আসলাম, এই বাড়ি লগনলাল বাজার।
বাড়ি কোথায়? এখানে কি সমস্যাটা হয়েছিল?
সকালে ঘুম থেকে উঠি শুনি যে বড়মরিচা সংলগ্ন এই পাকা রাস্তার ধারে এই বিল্ডিং বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলে। যেটা শুনলাম আগুন ধরার বিষয়টা হচ্ছে গ্যাস লিক করার বিষয়ে এই আগুন। পরবর্তীকালে দমকল বাহিনী এবং শীতলকুচি থানার পুলিশ প্রশাসন আসে এবং আগুন বর্তমান নিয়ন্ত্রণে রয়েছে। আমি প্রত্যেক মানুষদের আমি অ্যালার্ট করব, আমরা সকলেই আমরা গ্যাস ব্যবহার করি বাড়িতে, আমরা সকলেই সাবধান অবলম্বন করে আমরা গ্যাস ব্যবহার করব। আমি এই আবেদন রাখছি, সকলের কাছে এই অনুরোধ রাখছি যে আজকে এই বাড়িতে এই ঘটনা ঘটেছে, আমাদের বাড়িতেও ঘটতে পারে। এই বিষয়টা আমরা সকলেই মাথায় রেখে আমরা সকলেই গ্যাস সাবধানতার সহিত অবলম্বন করব, সাবধানতার সহিত আমরা ব্যবহার করব, আমি এই আশা রাখছি।
বাড়ির মালিকের নাম কি?
বাড়ির মালিকের নাম এক্স্যাক্ট জানি না, কিন্তু এটুকু জানি তিনি দিল্লিতে ঠিকাদারি করে এবং বাড়িটাও বেশি দিন হয়নি, রিসেন্ট এই বাড়ি উঠিয়েছে।
তার মাঝেই এই ঘটনা।
তার মাঝে এগুলো খুব দুঃখজনক ঘটনা। আমি আবারও সকলকেই আমি অ্যালার্ট করব, সতর্ক করব যে তোমরা সকলেই বাড়িতে গ্যাস ব্যবহার করো। আমরা প্রতিনিয়ত আমার বাড়িতেও গ্যাস রয়েছে, সকলের বাড়িতেই গ্যাস রয়েছে, গ্যাস সাবধানতার সহিত আমরা ব্যবহার করবো, এই আশা রাখছি আমি সকলের কাছে।
ক্ষয়ক্ষতি কি কি দেখলেন?
আমি তো দেখলাম গাড়ি মানে বাড়ি পুরো জ্বলে গেছে, বিভিন্ন সিলিং, তারপর বিল্ডিং থেকে শুরু করে গ্যাসের সিলিন্ডার, ফ্রিজ থেকে শুরু করে মেইনলি গাড়ির বাড়ির অর্ধেকই শেষ হয়ে গেছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
খুব দুঃখজনক ঘটনা। এই জায়গাটার নাম হচ্ছে বড়মরিচা সংলগ্ন, এটা প্যাপলা নাপড়া এলাকায় পড়ে, বড়মরিচার রাস্তার ধারে।
কি নাম আপনার?
আমার নাম কামেল হাসনাত চৌধুরী।